কারণ এই দেশে আজাদির নাম করে আমাদের মানুষকে সাথে নিয়ে যারা আজাদির স্বপ্ন দেখিয়েছিল, সেই গান্ধীজি, মঙ্গল পান্ডে, আজাদি ঝুটি হ্যায় দেশ কি জনতা ভুকি হ্যায়। সত্যি কি আমরা স্বাধীন, নাকি স্বাধীনতার নামে আমাদেরকে ঝুনঝুনা ধরিয়ে দিয়েছে? স্বাধীনতা মানে কি? আমাদের দেশের মা বোনেরা দিন রাত ধর্ষণের শিকার হচ্ছে, এটাই কি স্বাধীনতা? মনুবাদীদের দ্বারা এই দেশের দলিত আদিবাসীরা দিন রাত জাতির নামে অপমান, অত্যাচার, শোষণের শিকার হচ্ছে, এটাই কি স্বাধীনতা? নাকি ব্রাহ্মণবাদীদের দ্বারা পিছিয়ে পড়া সমাজের মানুষ অর্থাৎ ওবিসিদেরকে প্রস্রাব ছিটিয়ে শুদ্ধিকরণের নামে অপমান করা, এটাই কি স্বাধীনতা? স্বাধীনতার স্বাদ কি এটাই? মুসলমান, শিখ, ইসাইদের দিনে দুপুরে হত্যা করে দেওয়া, এটাই কি স্বাধীনতা? ভাষার নামে দিন রাত অত্যাচার আর শোষণ, এটাই কি স্বাধীনতা? এটাই কি আমার স্বাধীন ভারত? এই প্রশ্ন আজকে প্রশ্নই থেকে গেল। কিন্তু আজকে এই প্রশ্নের উত্তর পাই টু পাই আপনাদেরকে আমি দেব। আপনারা দেখছেন the long process, আমি রয়েছি আপনাদের সাথে নয়ন। দেখুন, যারা আজাদ হয়, মানে যারা স্বাধীন হয়, তাদের কোনো রকম সমস্যা থাকে না, কিন্তু যারা গোলাম হয় তাদের হাজার হাজার সমস্যা নির্মাণ হয়ে যায়। এই আজকের তারিখে একদিকে লক্ষ লক্ষ মানুষ 15 August 1947 সালে স্বাধীনতার আনন্দে মাতোয়ারা হয়ে পড়েছিল। ঠিক স্বাধীনতার পরের দিন অর্থাৎ 16 August 1947 সালে মহারাষ্ট্রের এক জায়গা থেকে স্লোগান উঠে, ইয়ে আজাদি ঝুটি হ্যায় দেশ কি জনতা ভুকি হ্যায়। মানে এই আজাদি এটা মিথ্যা এবং দেশের জনগণ এখনো ভুকমারির শিকার, ক্ষুধার্তের শিকার। তো এই আজাদি আজাদি হতে পারে না। আর এই স্লোগান দিয়েছিলেন মহারাষ্ট্রের সেই লোকপ্রিয় নেতা আন্না ভাউ সাঠে, এবং তিনি বলেছিলেন এখনো দেশের মানুষ ভুকমারির শিকার, তারা লাচার, বেবস, তাদের ঘর দুয়ার নেই। তো এই কেমন আজাদি? কিন্তু আজকের তারিখে কিছু মানুষ সংবিধানে কিছু অধিকার পেয়েছে বলে তাদের মনে হয় যে তারা আজাদ, তারা স্বাধীনতা পেয়েছে, তারা স্বতন্ত্রতা পেয়েছে। কিন্তু এই সংবিধানে অধিকার দেনেওয়ালা বিশ্ব জ্ঞানের প্রতীক ডক্টর বাবা সাহেব আম্বেদকর তিনি বলছেন, জব তক आप सामाजिक स्वतंत्रता हासिल नहीं कर लेते, कानून आपको जो भी स्वतंत्रता देता है वो आपके लिए बेमानी होगा। মানে যতদিন না আপনি সামাজিকভাবে স্বতন্ত্রতা বা স্বাধীনতা লাভ করছেন, ততদিন যদি এই দেশের আইন ব্যবস্থা আপনাকে স্বাধীনতা দেয় এটা দাবি করে, তাহলে কিন্তু বেমানি করা হবে।
আজকের তারিখে কি হচ্ছে? এই দেশের মূল নিবাসী বহুজন সমাজের মানুষদেরকে উচ্চ জাতির মানুষদের দ্বারা দিন রাত অপমান, অত্যাচার, শোষণ, বঞ্চনার শিকার কাদেরকে হতে হয়? এই দেশের যারা ভূমিপুত্র তাদেরকে। তাহলে প্রশ্ন করতে হবে, সত্যি কি আমরা স্বাধীন, নাকি স্বাধীনতার নামে আমাদেরকে ঝুনঝুনা ধরিয়ে দিয়েছে? তবু যদি কিছু মানুষের মনে হয় যে আমরা স্বাধীন, তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, এই দেশে সংবিধান লাগু হয় 1950 সালে 26শে জানুয়ারি এবং দেশের স্বাধীনতা নাকি 15 August 1947 সালে হয়েছিল। তার মানে কয়েক বছর পরে সংবিধান লাগু হয়েছে দেশে। তাহলে সংবিধানে কোথাও এই জায়গাতেও লেখা যে এই দেশ স্বাধীন ভারতবর্ষ, কিন্তু সংবিধানের কোনো জায়গায় কি এই কথা লেখা রয়েছে? যদি লেখা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু সংবিধানের পাতায় এটা কেন লেখা হলো যে ট্রান্সফার অফ পাওয়ার, মানে এক দলের হাতে, এক শাসক জাতির হাতে ক্ষমতা ছিল, এক বিদেশির হাতে ক্ষমতা ছিল, সেই ক্ষমতা হস্তান্তর করা হয়েছে। মানে এক দলের হাতে ক্ষমতা ছিল, আরেক দলকে দেওয়া হয়েছে। তাহলে এই ক্ষমতা দেওয়া হয়েছে মানে এই না যে এই দেশের দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, লিঙ্গায়েত বা মুসলমানদেরকে দেওয়া হয়েছে। কারণ এই দেশে আজাদির নাম করে আমাদের মানুষকে সাথে নিয়ে যারা আজাদির স্বপ্ন দেখিয়েছিল, সেই গান্ধীজি, মঙ্গল পান্ডে, এইরকম তামাম মহাপুরুষ রয়েছে যারা এই দেশের মূল নিবাসীদেরকে সাথে নিয়ে ইংরেজদেরকে তাড়ানোর স্বপ্ন দেখিয়ে ক্ষমতাকে হস্তান্তর করে এই উচ্চ জাতির লোকেরা নিজেরা ক্ষমতাকে নিয়েছে এবং তাদের মতো করে তারা পরিচালনা করছে। তাই তো আজকে দেশের মেন স্ট্রিম মিডিয়া 100% তাদের নিয়ন্ত্রণে, ন্যায়পালিকা তাদের নিয়ন্ত্রণে, বিধায়িকা তাদের নিয়ন্ত্রণে। টোটাল দেশের সিস্টেম যেখানে লোকতন্ত্র বলা হচ্ছে, সেই লোকতন্ত্রের নামে আজকে উচ্চ বর্ণীয় ব্রাহ্মণতন্ত্র লাগু হয়েছে। তাহলে এটাই কি স্বাধীনতা? যদি আপনারা বুঝতে পারছেন না, তাহলে আপনাদেরকে একটা বোনাস দিই। আপনারা জানেন এই দেশে বহু বিদেশি শক্তি আক্রমণ চালিয়েছে, তার মধ্যে বেশিরভাগ যেটা আপনারা জানেন মুঘল এবং ব্রিটিশ। এই মুঘল আর ব্রিটিশের সময়কালে কিছু বড় বড় তাবড় তাবড় উচ্চ বর্ণীয় নেতা তারা এই মুঘলদেরকে আর ব্রিটিশদেরকে বলেছিল যে আপনারা যেমন বাইরে থেকে এসেছেন সেরকম আমরাও হচ্ছি বাইরে থেকে আসা আর্য জাতির লোক। আবার কেউ কেউ এটাও দাবি করেছে যে আমরা কোনো কর বা ট্যাক্স দেব না, আপনারা যেরকম বাইরে থেকে এসেছেন সেরকম আমরা বহু পূর্বে আমাদের পূর্বপুরুষরা বাইরে থেকে এই দেশে এসেছে, তাই আমরা কোনো কর টর দিতে পারবো না।
কর দেবে কারা? এই দেশের যারা ভূমিপুত্র তারা। এটা তো মুখের কথা বিশ্বাস করবেন না, কিন্তু এটাকে যখন সম্পূর্ণরূপে প্রমাণ করে দেওয়া হলো, তখন এই উচ্চ বর্ণীয় সমাজ বর্ণবাদী মানুষ তাদের পায়ের তলা থেকে মাটিটা সরে যেতে লাগলো। কিন্তু এই দেশের যারা ভূমিপুত্র তাদের কাছে অজানা থেকে গেল। তাই তো তারা আজও রাজত্ব করছে। 21শে মে 2001 সালে টাইমস অফ ইন্ডিয়া পেপারে একটা খবর পাবলিশ হলো। খবরটা কি? এই দেশের যারা আপার কাস্ট সমাজের পুরুষ, মানে যারা উচ্চ বর্ণীয় আপার কাস্টের মানুষ, শুধুমাত্র পুরুষ, তারা এই দেশের মানুষ এবং কালচার মাটির সাথে কোনো লেনা দেনা নেই, কোনো রকম তাদের ডিএনএ ম্যাচ করছে না। কাদের সাথে ম্যাচ করছে? ইউরোপিয়ান লোকের সাথে ম্যাচ করছে, সেখানের মানুষজনের সাথে ম্যাচ করছে, সেখানের সংস্কৃতির সাথে ম্যাচ করছে, ভারতের সাথে এদের কোনো তালমিল খাচ্ছে না। এটা কে বলছে? টাইমস অফ ইন্ডিয়ার সেই পেপার। তাহলে ডিএনএ কে যারা অস্বীকার করে তারা দেশের না, তারা পৃথিবীর মধ্যে মূর্খ ব্যক্তি। কারণ ডিএনএ কে আপনি অস্বীকার করতে পারেন না। ডিএনএ একটা এমন মাধ্যম যেটা লক্ষ লক্ষ বছর আগে কে নারী ছিল কে পুরুষ ছিল সেটা বলে দেবে, কে কোথাকার মূল নিবাসী কে বিদেশি সেটাও বলে দেবে, একটা বহু পুরনো হাড় দেখেও বলে দেবে যে এটা কার হতে পারে, পশু জন্তু জানোয়ার না মানুষের কার হতে পারে। তো ডিএনএ রিসার্চকে কখনো অস্বীকার করা যায় না। তাহলে সেই ডিএনএ যখন প্রমাণ করছে যে এই দেশের উচ্চ বর্ণীয় সমাজ তারা ভারতের নয়, তাদের ডিএনএ ম্যাচ করছে ইউরোপিয়ান কান্ট্রির সাথে, তাহলে এইবার আপনারা বলুন, মহারাষ্ট্রের লোকপ্রিয় অন্নাভাউ সাঠে তিনি 16 August 1947 সালে এই স্লোগান দিলেন যে আজাদি ঝুটি হ্যায় দেশ কি জনতা ভুকি হ্যায়। কেন দিলেন? কারণ এটাই যে আমরা যতদিন থেকে ভাবছিলাম যে বিদেশিদেরকে তাড়িয়ে দিয়েছি, ভাগিয়ে দিয়েছি, এখন এই দেশ আমাদের নিয়ন্ত্রণে আছে, এই দেশ এই দেশের মূল নিবাসীরা নিয়ন্ত্রণ করে না। নিয়ন্ত্রণ কারা করে? সেই ডিএনএ রিপোর্ট, সে টাইমস অফ ইন্ডিয়া বলছে। এটা আমার নিজস্ব বানানো কথা নয়, আমি যতগুলি কথা বললাম সব কিন্তু প্রমাণের সাথে বললাম। এইবার আপনারা বলুন, আমরা কি আজাদ ভারতের মানুষ, নাকি এই স্বাধীনতা সেই উচ্চ বর্ণীয়দের স্বাধীনতা? আমরা তো আজও তাদের গোলাম, তাই তো তারা আমাদেরকে জাতির নামে অপমান করে, ধর্মের নামে অপমান করে। আমাদের মা বোনেদের দিন রাত ধর্ষণ হয়ে যাচ্ছে, ভাষার নামে আমাদের মানুষকে দিন রাত অত্যাচার হতে হচ্ছে।
এইগুলো কোনো আপার কাস্ট সমাজের মানুষের সাথে হয় না, হয় কাদের সাথে হয়? আপনার আমার এই দেশের যারা ভূমিপুত্র তাদের সাথে হয়। তাহলে আপনারা প্রশ্ন করুন যে সত্যি কি আপনারা স্বাধীন ভারতের নাগরিক? আমরা কি স্বাধীন? কি মনে হয় এই বিষয় সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি প্রথমবার ফেসবুকে দেখছেন ফলো করে নেবেন, ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।